একের পর এক গুজবে অতিষ্ঠ চিত্রনায়িকা জাহারা মিতু। কখনো আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সঙ্গে তাকে জড়িয়ে খবর প্রকাশ হচ্ছে, আবার কখনো জাতীয় দলের ক্রিকেটার তাওহিদ হৃদয়ের সঙ্গে জড়াচ্ছে তার নাম। ওবায়দুল কাদেরের সঙ্গে তার সম্পর্ক নিয়ে কিছু গণমাধ্যমে রগরগে শিরোনামে সংবাদ প্রকাশের পর থানায় সাধারণ ডায়েরি মানে জিডিও করেছিলেন মিতু। এবার দুই ক্রিকেটার তাওহিদ হৃদয় এবং জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্তর সঙ্গে তাকে জড়িয়ে খবর ছড়িয়েছে সামাজিক মাধ্যমে। এ বিষয়ে একটি সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপে জাহারা মিতু বলেছেন, আমার ক্যারিয়ারের শুরুটা কিন্তু ক্রিকেট উপস্থাপনা দিয়ে, সেদিক থেকে অনেক ক্রিকেটারের সঙ্গেই পরিচয় রয়েছে। তাই দলে তাদের সঙ্গে প্রেমের সম্পর্ক থাকবে এমন কিন্তু কথা নয়। তাওহিদ হৃদয় এবং নাজমুল হোসেন শান্ত সম্পর্কে প্রশ্নে এই অভিনেত্রীর ভাষ্য, তৌহিদ হৃদয় আমার ফেসবুক ফ্রেন্ড, ছোট ভাইয়ের মতো, আমাদের পরিচয় আছে, তাই বলে প্রেম বা সম্পর্ক এমন কিছুই নেই। আর নাজমুল হাসান শান্ত বর্তমানে জাতীয় দলের অধিনায়ক। বিভিন্ন সময় দলীয় সাফল্য বা ব্যক্তিগত পারফরম্যান্সের সুবাদে হয়তো ফেসবুকে তাকে মেনশন করে কোনো স্ট্যাটাস দিয়েছি, এর মানে এই নয় আমাদের মাঝে কোনো প্রেমের সম্পর্ক রয়েছে। কেন তাকে নিয়েই এত গুজব? এমন প্রশ্নের উত্তরে জাহারা মিতু বলেন, আসলে বর্তমানে আমার পাশে কোনো বয়ফ্রেন্ড নেই। মিডিয়ার সকলেই জানেন আমি কারোর সঙ্গে প্রেমও করছি না। এ কারণেই বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তির সঙ্গে নাম জড়িয়ে এসব প্রচার করা হচ্ছে।